যারা কওমি মাদ্রাসা পড়াশোনা করে, ওই দেওবন্দি সিলসিলা, দেওবন্দি হাল হাকিকত, দেওবন্দি হাইসিয়ত, তাদের উস্তাদদের মুখরোচক কথা, বাণী, দেন ধারণা, বিশ্বাস, মূল্যবোধ, যেইভাবে তারা যে বলয় চিন্তার জগতে তৈরি করে, একটা ছেলে দাওরা পাশ করার পরে এর চাইতে বেটার কথা শোনার পরেও তার মনে খটকা লাগে, বেটার কথা শোনার পরেও সে এটাকে পজিটিভ নিতে পারে না। একদম সরাসরি সিয়াসিত্তার বই খুলে যদি দেখে যে মোতাবাতের হাদিস কাবার ইমাম বলছেন, মদিনার ইমাম বলছেন, বিখ্যাত কোনো ব্যক্তি বলছেন, তখন এটাকে সঠিক মনে করে, পাশাপাশি তার পূর্বের যে আইডিয়া সে উস্তাদদের থেকে পেয়েছে ভুলটা, ওটাকেও সে মাঝে মাঝে করে। এই যে সহনীয় পর্যায়, তার ভুল ভাল সহনীয় পর্যায়ে গ্রহণ করার এই প্রক্রিয়া কিন্তু থাকেই। এজন্য দরকার একটা রেভলিউশনারি চেঞ্জ। এই রেভলিউশনারি চেঞ্জ আসে মানুষের মুক্ত চিন্তার ভিতর দিয়ে, যে অপেক্ষাকৃত যেটা সঠিক, অপেক্ষাকৃত যেটা ভালো, বিশুদ্ধতম যে হাদিস, বিশুদ্ধতম যে আমল, আমি ওইটা করব। আমি কালজয়ী, আমি কালজয়ী, আমি মহান ব্যক্তি। আল্লাহ এই জগতে আমাকে সৃষ্টি করেছে, পাঠিয়েছে সুহাদা আলান নাস হওয়ার জন্যে, মানব জাতির জন্য সাক্ষ্য হওয়ার জন্যে, আল্লাহর বাণীকে মানুষের কর্ণ করে পৌঁছিয়ে দেওয়ার জন্যে, আল্লাহর কথা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার জন্যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী পয়গম্বর করে পাঠিয়েছে তার আদর্শকে ধারণ করার জন্যে। সে যেভাবে কোরআনের ব্যাখ্যা দিয়েছে, সে যেভাবে কোরআন বুঝেছে, সে যেভাবে কোরআন থেকে শরীয়তের বিধিবিধানকে বিভিন্ন স্টাইলে ডিজাইন করেছে, সেটাকে আমি মডেল মনে করব। এই কোরআন এবং হাদিসকে মডেল করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া সালাফরা বলে। এটাই ইসলামী আকীদা। আজকে দুর্ভাগ্য হলো ইসলামী আকীদার আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো কিতাবাদি, বই পুস্তক কিছুই নেই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও ইসলামী আকীদার কোনো কোর্স নেই। এবং কওমি মাদ্রাসা আকীদাতুন নাসাফি একটা বই আছে, এবং তহাবি শরীফ যেটা বলা হয় ওইটা আছে, কিন্তু অধিকাংশ মানুষ এই আকীদায়ে তহাবি সম্পর্কে সঠিক ধারণা রাখে না। মানুষ তিনভাবে জ্ঞান আহরণ করে। একটা হলো তার পারিবারিক বলয়ে পিতামাতাকে দেখে, পিতামাতা কথা শুনে, পিতামাতার সংস্কৃতি, কথাবার্তা, আচার আচরণ, লেনদেন, বিশ্বাস, মূল্যবোধ, সংস্কৃতিতে সে নিজেকে ওইভাবে গড়ে তোলে। এটা তার শৈশব থেকে মাথায় এটা বদ্ধমূল থাকে। আরেকটা হলো শিক্ষক, যে পাঠশালায়, যে মাদ্রাসায়, যে মক্তব বা ইনস্টিটিউটে সে পড়াশোনা করবে, ওই ইনস্টিটিউটের শিক্ষক তার মাথায় যেই চিন্তা দিবে, যে আইডিয়া দিবে, যে ধারণা দিবে, যেই ধরনের কল্পলোকে যেই একটা প্রতিচ্ছবি আনয়ন করবে, ওই প্রতিচ্ছবিটাকেই সে সঠিক মনে করবে। এই দুইটার মিশ্রণে আরেকটা হলো স্পিকুলেশন পাওয়ার। এই দুইটার কারণে তার আরেকটা বোধ বুদ্ধি তৈরি হবে।
এখান থেকে যদি অ্যাম্বুলেন্স যায় তাহলে আমরা বুঝবো একটা রুগী অ্যাম্বুলেন্সে আছে, অথবা অ্যাম্বুলেন্স যাচ্ছে একটা রুগীকে আনার জন্য। স্পেকুলেট করবো আমরা স্পেকুলেশন পাওয়ারের মাধ্যমে। সুতরাং এই তিনটা জিনিসের বলয় থেকে মানুষ বেরোতে পারে তখন যদি সে নিয়মিত কোরআন এবং হাদিস অধ্যয়ন করে, তখন তার ভিতরে বদ্ধমূল শৈশবের ধারণার যে প্যাটার্ন, স্ট্রাকচার বদ্ধমূল থাকে, এটাকে ভেঙ্গে ভেঙ্গে সে কারেকশনে নিয়ে যেতে পারে।